হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে আমরা বেরিয়ে পড়লাম গৌরীবাড়ি কালী মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আজ ভালো দিন, জগন্নাথ দেবের স্নানযাত্রা, সেই কারণে আমরা গৌরীবাড়ি কালী মন্দিরে একটু পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি সবাই মিলে। ঘুম থেকে উঠে কালী মন্দিরটা বিরাটি বাস স্ট্যান্ডের কাছেই। বিরাটি বাস স্ট্যান্ডে নেমে হেঁটে আপনার 2 মিনিট, আর আমরা তো দোলতলার থেকে যাওয়া শুরু করেছি, আমাদের যেতে 5 মিনিট স্কুটিতে করে।
গৌরীবাড়ি কালী মন্দিরে পুজো দিতে
পৌঁছে গেলাম। এটি খুবই জাগ্রত মন্দির।
এটা নিয়ে যাও। কি গো,
মন্দিরে পৌঁছাতে আমাদের দেরি হওয়ার কারণে মন্দির বন্ধ হয়ে যায়, কারণ অম্বুবাচী শুরু হয়ে যায়, সেই কারণে মন্দির বন্ধ হয়ে যায়। আমরা পুজো দিতে পারিনি। ঠাকুরমশাই ভিতর থেকে আমাদের পুজোটা দিয়ে দেন, তারপরে আমরা পুজো দিলাম।
আমরা মন্দিরে আসলাম, কিন্তু আসতে দেরি হয়ে যাওয়ার জন্য মন্দির বন্ধ হয়ে যায়, কিন্তু ভিতর থেকে পুজো দিয়ে দেয়।
কালী মন্দিরে পুজো দেওয়ার পর আমরা চললাম আলমবাজার শ্যাম মন্দির। মন্দিরটি নতুন তৈরি হয়েছে। এই মন্দিরটিতে ভেবেছিলাম একটু এসে ভিডিও করবে, আপনাদের একটু সামনে তুলে দেবো মন্দিরের কিছু, কিন্তু দুঃখের বিষয় মন্দিরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করা যাবে না, তাই বাইরের থেকে আপনাদের মন্দিরের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। মন্দিরটি অসাধারণ, ভেতরে প্রবেশ করলে আপনি বুঝতে পারবেন। এই মন্দিরটি বরানগর আলম বাজারে। দক্ষিণেশ্বর এসে আপনি এই মন্দিরে আসতে পারেন, হেঁটে আপনার দক্ষিণেশ্বর থেকে 10 মিনিট, আর টোটোয় করে আসতে পারেন। খুব সুন্দর মন্দিরটি, আসলে আপনার মন ভরে যাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও একটা লাইক দিয়ে দেবেন।